আমাদের খাদ্য সুরক্ষা কার্ড বা আমাদের রেশন কার্ড যদি হারিয়ে যায় বা আমাদের পরিবারের যে কোনো সদস্যের রেশন কার্ড যদি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, রেশন কার্ডটি যদি আমরা খুঁজে না পাই, আমাদের মোবাইল অথবা আমাদের কম্পিউটার ল্যাপটপ থেকে খুবই সহজে আমরা অনলাইন থেকে এটা বের করে নিতে পারবো। এবং সেই সাথে আমাদের পরিবারের খাদ্য সুরক্ষা কার্ড বা আমাদের রেশন কার্ডের নম্বর যদি জানা না থাকে, সেই ক্ষেত্রে আমাদেরকে কিভাবে আমাদের ration card download করতে হবে দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটা আমাদের মোবাইল থেকে করার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং দেখুন সার্চ বারে রেশন কার্ড এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে, দেখুন রেশন কার্ড লেখা রয়েছে, আমাদেরকে এই লিঙ্কটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা Department of Food and Supply, Government of West Bengal, দেখুন রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। সব প্রথমে আমরা দেখে নেব আমাদের রেশন কার্ডের নম্বর যদি জানা না থাকে তাহলে আমাদের রেশন কার্ডের নম্বরগুলি কিভাবে আমরা বের করব। তো এটা বের করার জন্য এই পেজের একেবারে নিচের দিকে আসতে হবে। দেখুন প্রচুর অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এই পেজের একেবারে নিচের দিকে আসতে হবে। দেখুন অপশন দেওয়া রয়েছে স্পেশাল সার্ভিস এবং একটু নিচেই দেখুন অপশন দেওয়া রয়েছে apply for new ration card. তো আমাদের আগে থেকে যে রেশন কার্ডগুলি আছে রেশন কার্ডের নম্বর জানার জন্য আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন দুটি অপশন দেওয়া রয়েছে ফর নিউ অ্যাপ্লিকেন্ট এবং দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট। তো আমাদের আগে থেকে যে রেশন কার্ডগুলি রয়েছে রেশন কার্ডের নম্বর জানার জন্য আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে এন্টার মোবাইল নম্বর। তো আমাদের রেশন কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে ওই মোবাইল নম্বর আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। মোবাইল নম্বর সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন গেট ওটিপি অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে O T P send to your provided mobile number. তো দেখুন আমরা এইখানে যে মোবাইল নম্বর এন্টার করেছি, দেখুন আমাদের মোবাইলে চার সংখ্যার ওটিপি এসেছে। ওটিপি আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং ওটিপি সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন প্রসিড অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা উঠেছে ফ্যামিলি মেম্বার্স ডিটেলস। তো দেখুন এইখানে আমাদের পরিবারে যে কজন সদস্যের রেশন কার্ড রয়েছে তাদের প্রত্যেকের নাম, ফাদার্স নেম এবং দেখুন রেশন কার্ড নম্বরগুলি লেখা রয়েছে এবং সেই সাথে দেখুন আমাদের রেশন কার্ডের ক্যাটাগরি এবং দেখুন স্ট্যাটাস এর ঘরে আমাদের রেশন কার্ডগুলি অ্যাক্টিভ রয়েছে কিনা এবং কোনো কার্ড যদি ডিঅ্যাক্টিভ হয়ে যায় তো কোন কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়েছে সেটাও দেখুন লেখা থাকবে। তো এইখান থেকে আমাদের যে রেশন কার্ডের নম্বর সেগুলো আমাদেরকে এইখান থেকে নোট করে নিতে হবে এবং রেশন কার্ড নম্বরগুলি লিখে নেওয়ার পরে আমাদের যে রেশন কার্ড সেটা আমরা খুবই সহজেই ডাউনলোড করে নিতে পারবো। তো ডাউনলোড করার জন্য ঠিক একইভাবে আমাদেরকে আরও একবার Department of Food and Supply, Government of West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমাদেরকে আসতে হবে এবং ration card download করার জন্য ঠিক একইভাবে পেজের একেবারে নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে স্পেশাল সার্ভিস এবং একটু নিচের দিকে দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে ই রেশন কার্ড, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে ই রেশন কার্ড কি, তো এটা দেখুন সব কিছু লেখা রয়েছে এবং দেখুন এই পেজের নিচের দিকে অপশন দেওয়া রয়েছে click to download e ration card, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে ডাউনলোড ই রেশন কার্ড, নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে এন্টার রেশন কার্ড নম্বর। তো দেখুন আমরা যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছি বা আমাদের পরিবারের যা রেশন কার্ড হারিয়ে গিয়েছে ওই রেশন কার্ড নম্বরটিকে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। রেশন কার্ড নম্বর সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, এগুলো দেখে নিয়ে ক্যাপচার টেক্সটটিকে সঠিকভাবে আমাদেরকে এইখানে দেখে দেখে সঠিকভাবে এন্টার করতে হবে। এবং এন্টার করার পরে নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের পরিবারের যে কজন সদস্যের রেশন কার্ড রয়েছে তাদের প্রত্যেকের নাম, তাদের প্রত্যেকের রেশন কার্ড নম্বর, দেখুন আধার কার্ড যদি লিঙ্ক থাকে দেখুন আধার নম্বরগুলো লেখা রয়েছে এবং দেখুন পাশে অপশন দেওয়া রয়েছে সেন্ড ওটিপি। তো এইখান থেকে আমরা যে রেশন কার্ডটিকে ডাউনলোড করতে চাইছি দেখুন নাম লেখা রয়েছে এবং পাশে দেখুন সেন্ড ওটিপি অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। ওটিপি আমাদেরকে এইখানে একটু তাড়াতাড়ি এন্টার করতে হবে। দেখুন টাইম অপশন শো হয়েছে, এই সময়ের মধ্যে আমাদেরকে ওটিপি এন্টার করতে হবে। ওটিপি এন্টার করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা রয়েছে select all mobile numbers belonging to your family. তো দেখুন আমাদের রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে, মোবাইল নম্বর এইখানে দেখুন লেখা রয়েছে, তো এইখানে একটি টিক করতে হবে এবং নিচে দেখুন কনফার্ম অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অ্যালার্ট এসেছে, do you want to proceed, তো আমাদেরকে এইখানে ইয়েস করতে হবে। ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে মোবাইল নাম্বারস আপডেটেড সাকসেসফুলি এবং দেখুন পাশে ডাউনলোড ই রেশন কার্ড দেখুন অপশন চলে এসেছে। তো আমরা যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছি এইখান থেকে just download e ration card এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেশন কার্ডটি দেখুন ডাউনলোড হতে শুরু হবে। দেখুন আমাদের ই রেশন কার্ড ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে আমাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে এবং এটা ল্যামিনেশন করে নিয়ে আমরা আমাদের রেশন কার্ডটিকে যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবো।